দুই অর্থে সুন্নাত ব্যবহৃত হয়। সুন্নাতের প্রথমত দুই অর্থ, বলুন কয় অর্থ? আমার সাথে সাথে ক্লাস করতেই পারবেন। সুন্নাত কয় অর্থে? এক অর্থ হলো শরিয়ত বিশেষজ্ঞ যারা ফকিহ মুফতি, তাদের পরিভাষা, তারা যখন কোনো মাসআলা বের করেন, ফতোয়া দেন, তখন কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাত, কোনটা মুস্তাহাব, এই মূলনীতির উপরে ভিত্তি করে মাসআলা তৈরি করেন, ফতোয়া দিয়ে থাকেন। সেই হিসাবে ইসলামিক বিশেষজ্ঞদের পরিভাষা সুন্নত একটি পরিভাষা, ফরজ এবং ওয়াজিবের নিচে তার পাওয়ার, মুস্তাহাব নফলের উপরে তার পাওয়ার। বুঝাইতে পারছি? ফরজ ওয়াজিবের নিচে, মুস্তাহাব নফলের উপরে হলে সুন্নতের স্থান। দ্বিতীয় আরেকটি অর্থ হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মপদ্ধতি, তরিকাকে সুন্নত বলা হয়, পথ ও পদ্ধতিকে সুন্নত বলা হয়। পথ হলো ইসলাম, আর ইসলামকে বাস্তবায়ন করার জন্য যেই পথ অবলম্বন করা হয় সেইটাকে বলা হয় সুন্নত। যেমন নামাজ, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ না সুন্নত? কিন্তু কোন পদ্ধতিতে আমি দাঁড়াবো? দাঁড়ানোর সময় কেবলামুখী হইতে হইবে, এইটা হইল সুন্নত। নজর থাকবে সেজদার দিকে, দুই পায়ের মাঝে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা। তাহলে দাঁড়ানো ফরজ, কিন্তু কোন পদ্ধতিতে দাঁড়াবো এইটার নাম কি? সুন্নত। জোরে বলেন কি? রুকু করা ফরজ। রুকু করা কি? কোন পদ্ধতিতে রুকু করব, এই এই পদ্ধতিটার নাম হল সুন্নাত। রুকু করার সময় কোমর, পিঠ এবং মাথা সমান রাখা, এইটা কি সুন্নাত। সিজদা করা ফরজ, কোন পদ্ধতিতে সিজদা করব? দু হাতের কোন উঠাইয়ে রাখতে হবে, হাতের আঙ্গুলগুলো মিলাই দিতে হবে, নাক কপাল লাগাইতে হবে, এগুলির নাম কি? সুন্নাত।
তাহলে সুন্নতের অর্থ বললাম দুইটা। একটা অর্থ ফিকাহবিদ, ইসলামী বিশেষজ্ঞদের পরিভাষা হলো সুন্নত। আরেকটি অর্থ হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের পদ্ধতি, যেই পদ্ধতিতে তিনি কাজ করেছেন সেইটা হলো কি? সুন্নাত। এবার আমরা আসি, সুন্নাত হলো তিন প্রকার। কয় প্রকার? তিনটি জিনিসকে সুন্নাত বলা হয়। নম্বর এক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের বাণী, মুখের সমস্ত বাণী যাকে হাদিস শরীফ বলা হয়। এই হাদিসগুলো আছে কিতাবের মধ্যে, যেমন বুখারী, সহিহ মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ সহ অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে রসুলের যে বাণীগুলো আছে সমস্ত বাণীগুলো হলো সুন্নাত। নম্বর দুই, এইখানে একটু কথা বলি। অনেক মানুষই আছে কোরআন মানে কিন্তু হাদিস মানে না। সমাজের ভিতরে একদল লোক বের হয়েছে, নতুন আবিষ্কার, আহলে কোরআন নাম, কোরআনের অনুসারী, কিন্তু সুন্নাত হাদিস মানে না। হাদিস যদি না মানে তাহলে রসুলের মুখের বাণীকে অস্বীকার করা হয়। সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি সহ অসংখ্য হাদিসের কিতাবগুলোকে যারা অস্বীকার করে কোরআনের অনুসারী নিজেদেরকে দাবি করে, তাদের এই দাবি গ্রহণযোগ্য না। এইভাবে কিছু মানুষকে বিভ্রান্ত করতেছে একটি দল। সুন্নাত আর এক প্রকার সুন্নাত হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে সুন্নাত বলা হয়। আমল কি? রসুল বলছেন, উদাহরণ, দিনের বেলা তোমরা রোজা রাখো, এটা কার হুকুম? আল্লাহর হুকুম। দিনের বেলা রোজা রাখা কার হুকুম? আর রাতের বেলা তোমরা সালাতুত তারাবি, তারাবি নামাজ আদায় করবে। এই তারাবি নামাজ এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম। তাহলে আল্লাহ রসুলের রমজানে রাতের বেলা তারা আমল ছিল তারাবি নামাজ পড়া, এইটা হইল রসুলের সুন্নাত। দিনের বেলা রোজা রাখা ফরজ ছিল, এটা হলো আল্লাহর হুকুম।
সুন্নাতের তিন প্রকার, তৃতীয় প্রকার হলো সাহাবা একরামের যে কাজগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন করেছেন, সুন্নাতে তাকরিরি। রসুল নিজে করেন নাই, কিন্তু যারা করেছেন তাদেরকে সমর্থন দিয়েছেন, এটাও কি সুন্নাত। উদাহরণস্বরূপ একদল সাহাবা একরাম সফরে গিয়েছেন, পানি নাই ওযু করার জন্য, সবাই তায়াম্মুম করে নামাজ আদায় করেছেন। আপনারা কি মনে করেন সফর করলে যদি পানি না থাকে তাহলে কি করতে হয়? সবাই বলেন কি করতে হয়? আমরা অনেকে তায়াম্মুম করি না, এই জন্য নামাজ কাজা করি। বাড়ির থেকে ঢাকা যাওয়ার সময় কি কি লাগবো সব গুছাইয়া ব্যাগের মধ্যে লই, কিন্তু আসরের নামাজ মাগরিবের নামাজ যে কাজা হয়ে যাচ্ছে, এই কাজার থেকে বাঁচার জন্য দুই পদ্ধতি। হয় গাড়িওয়ালাকে বলতে হবে আমাদের নামাজ পড়ার সুযোগ দিন, যদি সুযোগ না দেয় তাহলে ব্যাগের ভিতর থেকে তায়াম্মুম করার জন্য মাটির চাকা নিতে হবে, তায়াম্মুম করে গাড়িতে নামাজ পড়তে হয়। রসুলের সাহাবা একরাম সফরে পানি না পাওয়ার কারণে সবাই মিলে তায়াম্মুম করে নামাজ আদায় করলেন। এরপরে তারা চলতেছেন। নামাজ আমরা বাসায় পড়ি অনেক সময়, কিন্তু তাতে আপনার নফলের সওয়াব পাবেন, কিন্তু ওই ইশরাকের সওয়াব পাবেন না যে ইশরাকের তরিকা আল্লাহ রসুল বলছেন। সালাতুদ দুহা, ইশরাক বাসায় গিয়ে পড়েন, সওয়াব পাবেন নফলের, কিন্তু কবুল হজ এবং কবুল উমরা। একটা হজ করতে বর্তমান প্রায় সাত লাখ টাকা লাগে, একটা উমরা করতে পারে দুই লক্ষ টাকা লাগে। সাত আর দুই কত? নয় লক্ষ টাকা। নয় লাখ টাকা খরচ করলেন, তারপর আইসে বলেন হুজুর আমি হজ করেছি উমরা করেছি। যদি জিজ্ঞেস করি কবুল হয়েছে কিনা, বলবেন যে আল্লাহ জানে, আমি বলতে পারবো না। নয় লক্ষ টাকার ভিতরে কবুলিয়তের জন্য টাকা হালাল থাকতে হবে, নিয়াত সহি থাকতে হবে, মাসআলাগুলো জানতে হবে হজের। সবকিছু করার পরেও গ্যারান্টি দেওয়া যাবে না যে আল্লাহ আমার হজ এবং উমরা কবুল করছেন কিনা। কিন্তু আপনি যদি প্রতিদিন মহল্লার মসজিদে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে এরপর যদি ইশরাক নামাজ পড়ে ঘরে ফেরেন, এটা আল্লাহ রসুলের তরিকা। এই তরিকা অনুযায়ী কেউ যদি ইশরাক করে বাসায় ফেরে, তিরিশ দিন যদি ইশরাক নামাজ পড়ে বাসায় ফেরে, তারা আমল নামায় আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে তিরিশটা কবুল হজ, তিরিশটা কবুল উমরার সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হয়।
কোন বান্দা পারবেন আমার সঙ্গে যে তিরিশ দিনে তিরিশটা হজ, তিরিশটা উমরা, এটা আমি বাসায় নিয়ে যাব প্রতিদিন সকালবেলা? সম্ভব হবে? পারবেন? কারা কারা পারবেন? মাশাআল্লাহ। এই জন্য ছোট্ট বাচ্চারা ওরা পারবে না, এই জন্য তোদেরকে সামনে রাখা যায় না। এই যে আমল, এই যে নেকিগুলো যে হাতছাড়া হয়ে যাচ্ছে, আমরা তো জানি না, এই জন্য আমল করি না। আর জানার পরও আমাদের অলসতায় চেপে বসছে। আমাদের চক্ষু যেদিন বন্ধ হয়ে যাবে সেই দিন কবরে যাওয়ার সাথে সাথে বুঝে আসবে এশরাক নামাজের দাম কত, নেকির দাম কত, সেই দিন বুঝে আসবে। আজকে সকাল দশটায় আমি ঢাকায় একটা জানাজায় অংশগ্রহণ করেছিলাম। আমার আপন চাচাতো ভাই হাফেজ আব্দুস সালাম উনচল্লিশ বছর ঢাকার কেরানীগঞ্জে গতকাল রাতে ডেঙ্গুতে আক্রান্ত ইন্তেকাল করেছে। আরে মসজিদের খাদেম ছিলেন, মসজিদের মুয়াজ্জিন ছিলেন। এই খাদেম মুয়াজ্জিন এই খেদমতরত অবস্থায় আল্লাহর বান্দা দুনিয়ার থেকে চলে গেছেন। আমাদের একটা ভাইকে আজকে দাফন দিয়ে আসছে। আমি জানাজা আমার ভাইকে সামনে রেখে আমি বলছিলাম সবাইকে, ঢাকাবাসীকে, যেই লোকটা মসজিদে খেদমত করে, ঝাড়ু দেয়, আমরা তাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করি, আমরা তাকে কত অর্ডার দিয়েছি, কত কষ্ট দিয়ে থাকি, অথচ ইসলামের নবী তার কত মর্যাদা দিয়েছেন। কোন এক সময় আল্লাহ রসুলের কাছে খবর আসলো, মদিনার একজন পুরুষ অথবা একজন মহিলা রাতের অন্ধকারে ইন্তেকাল করেছেন। রসুলুল্লাহকে জানানো হয় নাই, তার কারণ লোকটার কোনো পরিচিতি ছিল না, বেশি কোনো প্রসিদ্ধ ছিল না যে আল্লাহ রসুলকে জানানো হবে, কেউ চেনে না। যদি গভীর রাত্রে জানানো হয় রসুলের অংশগ্রহণ করতে কষ্ট হবে, রসুলের আরামের ক্ষতি হয়ে যাবে। জন্য সাহাবা একরাম অল্প পরিসরে গোসল দিয়ে তারপর জানাজার ব্যবস্থা করলেন, এরপর তাকে দাফনের ব্যবস্থা করে দিলেন। কি সমস্যা কি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন, আল্লাহ পাক মানবার তৌফিক দান করেন, আল্লাহ পাক এই মাদ্রাসাকে যেন কবুল করে নেন, মাদ্রাসার জরুরতকে আল্লাহ যেন পুরা করে নেন।
আল্লাহ পাক আপনাদের আসা যাওয়াটা কবুল করেন, সকল বয়ানগুলোকে যেন আল্লাহ পাক মানবার তৌফিক দান করেন। আমি বেশি কথা, দুই ঘন্টা আড়াই ঘন্টা কথা যদি শুনতে চান, একটা জায়গা নির্ধারিত করব, সেখানে দাওয়াত দেবো, সুযোগ হলে যাবেন, অনেক কথা বলতে পারবো। এত তিনশো চারশো কিলোমিটার দূর থেকে আইসা এই তিরিশ পঁয়ত্রিশ মিনিট কথা উঠে কথা বলা আমারও ক্ষতি হয়ে যায়, কষ্ট হয়ে যায়। সেই দশ সাড়ে এগারোটার থেকে ভাসতে ভাসতে আইসা করছি, এই এত তাড়াহুড়ো করে বয়ান করা, এটা আপনাদের কষ্ট হয়ে যায়, কথার কোনো লাইনই করতে পারতেছি না। মেহমান অনেক বেশি আছে এবং দূরের মেহমান আছে, সম্মানিত ওলামা একরামগণ আছেন। আমরা এলাকার মানুষ, যদি কখনো সুযোগ হয় বেশি পরিমাণ এটা দুই ঘন্টা কথা বলা যায়, ইনশাআল্লাহ সেখানে যাওয়ার জন্য অনুরোধ থাকলো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।